নমস্কার বন্ধুরা, Molii Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করছি চিংড়ি বাটা পটল। অনেকেই আছে পটল খেতে একদমই পছন্দ করে না, তবে আজকের আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও যদি স্টেপ বাই স্টেপ বাড়িতে বানিয়ে ফেলতে পারেন তাহলে এটুকু কথা দিতে পারি, যারা পটল খেতে পছন্দ করেন না তারাও দেখবেন এই রেসিপিটা ভীষণ পছন্দ করবে। খুবই কম সময়ে আর বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকের রেসিপিটা শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটা আজকের আমার যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম রেসিপিগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখবেন। এখন চলে যাচ্ছি সরাসরি রান্নাতে। চিংড়ি বাটা পটলের জন্য এখানে 300 গ্রাম পটল নিয়েছি। এরকম সাইজ করে পটলগুলো নিচ্ছি। আর নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, ছাড়িয়ে পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই চিংড়ি মাছের পরিবর্তে আপনারা চাইলে কুচো চিংড়িও নিতে পারেন, তবে চিংড়িটাকে একটু ভালো করে বেটে নিতে হবে। এখন এই চিংড়ি মাছটাকে শিলনোড়াতে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সারে দিয়েও চিংড়ি মাছটাকে অল্প জল দিয়ে বেটে নিতে পারেন। এখন সব মাছগুলোকে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে মাছগুলোকে নিয়ে নেব। আর এখানে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে মাছ বরাবর কেটে নিয়েছি। পটলের খোসাগুলো দেখুন কিছুটা করে রেখে দিয়েছি, আপনারা চাইলে নাও রাখতে পারেন। এখন শুকনো কড়াইতে 3টে শুকনো লঙ্কা আর সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাটাকে তুলে একটা শিলনোড়াতে বেটে নেব। আর এখানে একটা বড় পাত্রে পটলটাকে নিয়ে নিলাম। তারপর হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আচ্ছা, এই জায়গায় সামান্য লঙ্কা গুঁড়োও কিন্তু দিতে পারেন। তো দেখুন পটলটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি আর পুরো রান্নাটি কিন্তু আমি সর্ষের তেলই করব। এখন পটলগুলোকে তেলে দিয়ে দেব। পটলগুলো দিয়ে 80%-এর মতন ভেজে নিতে হবে। মোটামুটি পটলগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এখন পটলগুলো এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আরও এক পিঠ একইভাবে ভেজে তুলে নেব।
একইভাবে বাদবাকি পটলগুলোকেও ভেজে নেব। আজকের আমি পুরো রান্নাটি কিন্তু শিলনোড়াতে সমস্ত মশলা বেটে রান্নাটা করছি। শিলনোড়াতে মশলা বেটে রান্না করলে একটা আলাদাই স্বাদ পাওয়া যায়। সব পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে তুলে নিয়েছি। এরপর ওই একই তেলে দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। 3 মিনিটের মতন পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর কাঁচা গন্ধটাও প্রায় আমার চলে গেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের বাটা, টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ, শুকনো লঙ্কা যেটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর দিচ্ছি সামান্য জল। দিয়ে বেশ ভালো করে কষাতে হবে। প্রায় 5 মিনিটের মতন লো আঁচে রেখে কষাতে হবে। প্রায় 5 মিনিটের পর বেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে আবারও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2 মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। এই সময় ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে। পটলগুলো দিয়ে বেশি কষানোর প্রয়োজন নেই, 2 মিনিটের মতন কষিয়ে নিলেই হয়ে যাবে। এরপর এক বাটি জল দিয়ে দেব। যেহেতু এই রেসিপিটা একদমই শুকনো শুকনো হবে, তার জন্য পটলগুলো 80%-এর মতন আগে থেকেই ভাজা হয়েছিল, সেজন্য এক বাটি জল দিয়েছি। আর এই জলে কিন্তু পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন 2 মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস অফ করে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিলাম।
চিংড়ি বাটা পটল এভাবে অন্তত একবার বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, এই রান্নাটা যে একবার খাবে আপনার কাছে এই রেসিপিটা রোজ বানিয়ে খাওয়ার অনুরোধ আসবে। বিশেষ করে পটলের এই রেসিপিটা খেতে দুর্ধর্ষ লাগে। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা যদি আমার আজকের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম পরবর্তী নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য মলি কিচেনটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।